থাকবে একটা মেসওয়াক, একটা সুরমা দানি, একটা আতর, একটা তসবি, একটা টুপি আর একটা প্রিমিয়াম কোয়ালিটির জায়নামাজ।
আচ্ছা,
দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ঈদের দিনে সবকিছু এত ব্যস্ত, সবকিছু কেনাকাটা হয়, কিন্তু এই জিনিসগুলো কেনাকাটা হয় না।
হয়। ওরে ভাই, 1150 টাকা দিয়ে ইলেকট্রিক বাইক, কি বলছেন?
1150 টাকা দিয়ে ইলেকট্রিক বাইক। হ্যাঁ, রোজা আছি রমজান মাসে, এটা আপনাদের জন্য অফার। এই সাইকেলটা 1150 টাকায় পেয়ে যাবেন পুরস্কার।
পুরস্কার রাখছেন?
1150 টাকায় 25শে রমজানের রাত্রেবেলা দিয়ে দিব, ফ্রি দিয়ে দিব।
আচ্ছা, পুরো ফ্রি দিচ্ছেন ভাই?
কিন্তু সেইটা নিতে চাইলে আমাদের এই কম্বো প্যাকেজটি কিনে আমাদের এই র্যাফেল ড্রতে অংশগ্রহণ করতে হবে এবং আপনারা সেদিন উপস্থিত হয়ে লাইভ থেকে ভিডিও করে আপনারা সবাইকে দেখায় দিবেন।
করতে পারবো।
স্পার্ক, এই যে লেখা আছে SPARK,
আচ্ছা আচ্ছা, 8 থেকে 10 টাকা চার্জ খরচ হবে।
হ্যাঁ, এটা 6 থেকে 7 ঘন্টায় ফুল চার্জ হয়ে যাবে।
এটা কত ঘন্টায় চার্জ হবে? 6।
আর ঈদ উপলক্ষে ডিসকাউন্ট থাকবে। বাইক নিলে কম্বো প্যাকেজ গিফট পাবেন। গিফট কিন্তু রমজান মাস উপলক্ষে, রমজান শেষ, অফার শেষ।
আচ্ছা, আচ্ছা, ব্রামকো, এই যে লেখাই আছে ব্রামকো টিউবলেস।
হ্যাঁ, প্লেস জেল দিলে আর লিক হবে না। কোনো মাইলেজে আপনাদের মনে হয় যে এটা আপনি পাচ্ছেন না, আমাকে রিটার্ন দিয়ে চলে যাবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, কোন আচ্ছা আচ্ছা, এটা
ডিজিটাল মিটার। এই যে মায়ের পেটের দুই ভাই, দুইজন এক জায়গায় দাঁড়ায় ছিল, লাল কালার।
আচ্ছা আচ্ছা।
এই যে এখানে আমার কাছে আরো বেশ কিছু আছে হিপি।
আসসালামু আলাইকুম সানি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই। রমজান মাস চলে আসলাম, আর এসে দেখি আপনার পিছনে কি যেন একটা দেখতে পাচ্ছি ভাই।
এখানে হচ্ছে ঈদ সম্পূর্ণ প্যাকেজ অফার, মাত্র 1150 টাকায় কম্বো প্যাকেজ।
আচ্ছা, কম্বো প্যাকেজ।
কম্বো প্যাকেজে থাকবে একটা মেসওয়াক, একটা সুরমা দানি, একটা আতর, একটা তসবি, একটা টুপি আর একটা প্রিমিয়াম কোয়ালিটির জায়নামাজ।
আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটি যায় নামাজ, 1150 টাকা
হ্যাঁ, 1150 টাকা। এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ঈদের দিনে সবকিছু এত ব্যস্ত, সবকিছু কেনাকাটা হয়, কিন্তু এই জিনিসগুলো কেনাকাটা হয় না।
হয় না। আচ্ছা
তাই এই জন্য আমি এই ব্যবস্থাটা করেছি যে এইটা যদি আপনি 1150 টাকা দিয়ে নেন, তাহলে আমরা বাকিটা ঈদের 25 রমজানে, 25শে রমজান আমরা এটার একটা র্যাফেল ড্র করবো।
আচ্ছা,
যারা যারা এইটাতে অংশগ্রহণ করবে তাদেরকে নিয়ে, আর তাদের জন্য স্পেশাল একটা পুরস্কার থাকছে, একটা ইলেকট্রিক বাইক।
স্পেশাল পুরস্কার। ওরে ভাই, 1150 টাকা দিয়ে ইলেকট্রিক বাইক, কি বলছেন ভাই?
1150 টাকা দিয়ে ইলেকট্রিক বাইক। হ্যাঁ, এটা 25শে রমজান, আপনারা সবাই লাইভে থেকে আমরা এটা অনুষ্ঠান রমজানে এই যে রোজা আছি রমজান মাসে, এটা আপনাদের জন্য অফার, সবার সত্যি অফার ইভি মাস্টারের পক্ষ থেকে।
সত্যি ভাই, রমজানে কিন্তু আপনি ভাই বলতেছেন ভাই, সত্যি বলছেন? ইভি মাস্টার অফার পক্ষ থেকে।
জি ভাই,
আচ্ছা, এই সাইকেলটা আপনি
এই সাইকেলটা 1150 টাকায় পেয়ে যাবেন পুরস্কার।
পুরস্কার রাখছেন? আচ্ছা, মানে এত বড় একটা সাইকেল, এটা কত মাইলেজ যাবে?
এটা আপনার 70 থেকে 80 কিলো যাবে, 70 থেকে 80 কিলো যাবে।
70 থেকে 80। আচ্ছা
এইটা আমরা 1150 টাকায় 25শে রমজানের রাত্রেবেলা দিয়ে দেব।
আচ্ছা, এটা প্রাইস থাকতেছে কত যদি কেউ নর্মালি কিনতে যায়?
এইটার প্রাইস 46,500 টাকা
এই 46,500 টাকা আপনি পুরো ফ্রি দিচ্ছেন ভাই,
ফ্রি দিয়ে দিব। কিন্তু সেইটা নিতে চাইলে আমাদের এই কম্বো প্যাকেজটি কিনে আমাদের এই র্যাফেল ড্রতে অংশগ্রহণ করতে হবে, যদি আপনি ফ্রিতে নিতে চান।
করতে হবে। আচ্ছা আচ্ছা, তাহলে 25শে রমজান আবার ড্র হচ্ছে, এটা এখানে লেখাই আছে পুরো টোটাল 25শে রমজান ড্র হবে।
ড্র হচ্ছে এখানে, হ্যাঁ এই যে এখানে সবকিছু লিখে দেওয়া আছে। হ্যাঁ,
ওরে ভাই, তারিখ পরিবর্তন হবে না তো?
তারিখ কোনো বিশেষ কোনো কারণ ছাড়া তারিখ পরিবর্তন হবে না।
আচ্ছা ভাই, আপনাদের পেজে তো আপডেটটা দিয়ে দেবেন তাই না?
হতে পারে।
হ্যাঁ, পেজে আপডেট
আচ্ছা
পেজের নামটা কি?
দেওয়া হবে ইবি মাস্টার ট্রেডার্স,
আপনাদের, আচ্ছা ইবি মাস্টার ট্রেডার্স আপনাদের পেজে এবং থাকবে, আমরাও ভিডিও করব।
এবং আপনারা সেদিন উপস্থিত হয়ে লাইভ থেকে ভিডিও করে আপনারা সবাইকে দেখায় দিবেন।
আচ্ছা, যেহেতু আপনার শপে চলে আসছি, আর এই অফারের পাশাপাশি আপনার সাইকেলগুলো একটু দেখি।
জি অবশ্যই।
আচ্ছা
আমাদের শুধুমাত্র এই অফার না, আমাদের মেইনই হচ্ছে যে সাইকেল।
আচ্ছা
আমরা এটা হচ্ছে ঈদ উপলক্ষে আমরা সবার জন্য এই অফারগুলো দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে এখন একটা যে মডেলটা দেখা যাচ্ছে,
ওরে ভাই, এটা কিন্তু হট মডেল এখন।
হ্যাঁ দেখতেই পাচ্ছেন একটা ইলেকট্রিক বাইক, এটার মডেল হচ্ছে স্পার্ক।
আচ্ছা, স্পার্ক।
স্পার্ক এই যে লেখা আছে SPARK।
আচ্ছা আচ্ছা, এটা মাইলেজ কত যাবে?
এটা 70 থেকে 80 কিলো মাইলেজ পাবে।
70 থেকে 80 কিলো এক চার্জে।
হ্যাঁ, একবার চার্জ দিলে এটা 8 থেকে 10 টাকা খরচ হবে একবার চার্জ দিতে।
চার্জ খরচ কত হবে এটা? 8 থেকে 10 টাকা চার্জ খরচ হবে।
হ্যাঁ, এটা 6 থেকে 7 ঘন্টায় ফুল চার্জ হয়ে যাবে, 0 থেকে 100।
এটা কত ঘন্টায় চার্জ হবে? 6 থেকে 7 ঘন্টা ফুল চার্জ হবে। আচ্ছা, প্রাইস কত চাইলেন?
প্রাইস এটা 62,500 টাকা।
62,500 টাকা। আর আমাদের ভিডিও দেখে যদি কেউ আসে সেক্ষেত্রে তো আপনার সবসময়
অবশ্যই স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে, আর ঈদ উপলক্ষে ডিসকাউন্ট থাকবে।
ঈদে।
আরো একটা অফার দিয়ে দিই, সেটা হচ্ছে কেউ কম্বো প্যাকেজ নিলে বাইক গিফট পাবে, কেউ বাইক নিলে কম্বো প্যাকেজ গিফট পাবে।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই, মানে এই ইলেকট্রিক বাইকটা যদি কেউ নেয় তখন সে কম্বো ব্যাগটা
তাহলে আমাদের কাছ থেকে একটা ওই কম্বো প্যাকেজ গিফট পাবে।
গিফট পাবে।
এতদিন হেলমেট, তারপরে হচ্ছে এইটা ওইটা দেওয়া হয়েছে, এইবার এইটা গিফট দিব আমরা।
আচ্ছা, এটা দিয়ে দিবেন।
এইটা কিন্তু রমজান মাস উপলক্ষে, রমজান শেষ, অফার শেষ।
আচ্ছা, অফার শেষ।
হ্যাঁ,
আচ্ছা, আর তাহলে আমরা এইটার কয়টা কালার হবে?
এটা তিনটা কালার হবে।
তিনটা কালার হবে না?
হ্যাঁ,
আচ্ছা, পাশাপাশি এটার নাম কি ভাই?
এটা ব্র্যামকো।
ব্রামকো।
হ্যাঁ, ব্র্যান্ডকো।
আচ্ছা, ব্রামকো, এই যে লেখাই আছে ব্রামকো।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার 48 volt 20 ampere original China lead acid battery.
আচ্ছা, Lead acid battery.
হ্যাঁ, এটা কিন্তু 350 ওয়াট মোটর, 14 250 টায়ার, টিউবলেস, জেল দিলে আর লিক হবে না।
আচ্ছা, টিউবলেস। আচ্ছা, এটা কি স্প্রিং মিটার?
স্পিড মিটার না, এইটাতে খালি ব্যাটারি লাইফ শো করবে।
আচ্ছা,
এটাতে ডিজিটাল না, এটা অ্যানালগ।
অ্যানালগ।
হ্যাঁ, বাস্কেট দেওয়া আছে।
আচ্ছা, এটা সামনে বাজার। আচ্ছা, বাস্কেট দেওয়া আছে। আচ্ছা, এটা চাকা কত?
এটা 14 250 টিউবলেস টায়ার।
টিউবলেস।
হ্যাঁ, সামনে পিছিয়ে সাসপেনশন দেওয়া আছে, ড্রাম ব্রেক।
আচ্ছা, এটা কত মাইলেজ যাবে?
এটা 70 কিলো যাবে।
70 কিলো যাবে।
জি,
এটা চার্জে কত টাকা খরচ হবে?
এটা 8-10 টাকার মতো চার্জিং খরচ হবে,
মানে 8 থেকে 10 টাকা প্রতিটা বাইসাইকেলে 8 থেকে 10 টাকা খরচ হয় আর কি।
8 থেকে 10 টাকার মতো খরচ হবে, 70 থেকে 80।
আর মাইলেজ যাবে 70 থেকে 80। এটা প্রাইস কত যাচ্ছেন?
এটা প্রাইস অনলি 55,500 টাকা।
55,500 টাকা। আর এটা কালার কয়টা আছে?
এটা কালার হবে দুইটা,
দুইটা কালার। এটা হলো একটা হলো এটা কি রেড কালার।
আর একটা রেড কালার,
আচ্ছা, পাশাপাশি আরেকটা সুন্দর ইলেকট্রিক বাইসাইকেলের।
আরেকটা এগুলোর ভিডিও আমি আপনাদেরকে আগেও দেখাই দিচ্ছি, তারপরেও আমি শর্টকাটে বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটা বিডি টেসলা, এটা মোটর হচ্ছে 500 ওয়াট, এটা ব্যাটারি 48 ভোল্ট 30 অ্যাম্পিয়ার, একবার চার্জ দিলে 70 থেকে 80 কিলোমিটার মাইলেজ পাবেন।
আচ্ছা আচ্ছা
এটা টায়ার হচ্ছে 16 250।
আচ্ছা, এই যে 70 থেকে 80 কিলোমিটার বলেন, 100 কিলোমিটার বলেন, আসলে কি প্রমাণিত যে আসলে এটা যাবে?
এটা লিখিত গ্যারান্টি থাকবে, যদি আমার কোনো মাইলেজে আপনাদের মনে হয় যে এটা আপনি পাচ্ছেন না, আমাকে রিটার্ন দিয়ে চলে যাবেন, কোনো সমস্যা নেই, লিখিত থাকবে।
আচ্ছা, কোনো সমস্যা নেই, লিখিত থাকবে এটা।
আর
আচ্ছা, তাহলে এটার প্রাইস চাচ্ছেন 55,000 টাকা, 64,000 টাকা, দুইটা কালার, এটা একটা হলো আকাশি, একটা হলো রেড, দুইটাই 64,000 টাকা।
এইটা 64,000 টাকা, দুইটা কালার হবে। হ্যাঁ, রেড 64,000, কিছুটা কম হবে।
ভিডিও দেখে আসলে কিছুটা কম হবে।
এখানে আরো একটা আপনাদেরকে দেখাই দিচ্ছি, আরো দুই তিনটা মডেল।
আচ্ছা
এই যে এটা হচ্ছে Electra model, Electra model, এটা দুইটা কালার হবে।
আচ্ছা আচ্ছা, Electra. আচ্ছা, এগুলো কি ব্যাটারি?
এটা লিড অ্যাসিড ব্যাটারি, 48 ভোল্ট 30 ampere, মাইলেজ পাবেন 70 থেকে 80 কিলো, একেবারে সস্তা, একেবারে সস্তা।
আচ্ছা, একেবারে সস্তা। কত সস্তা ভাই?
এটা 49,500 টাকা, একবারে সস্তা,
49,500 টাকা। মাইলেজ যাবে 70 থেকে 80, এত মাইলেজ যাবে কিন্তু প্রাইস কম,
70 থেকে 80, প্রাইস মাত্র 49,500, 49,500।
49,500 টাকা। আর ভিডিও দেখে আসলে আরো কম,
ভিডিও দেখে আসলে না, এটাতে একবারেই প্রাইস।
একবারই কম।
হ্যাঁ,
আচ্ছা, এটার সাথে গিফট থাকবে না?
এইটার সাথে একটা গিফট থাকবে, ওই যে কম্বো ঈদ উপলক্ষে, ঈদের আগে যদি কেউ কেনে তাহলে একটা জায়নামাজ, একটা তসবি, একটা আতর, একটা সুরমা, একটা মেসওয়াক থাকবে।
ওই যে কম্বো ঈদ উপলক্ষে। আচ্ছা, মেসেজ থাকবে গিফট।
হ্যাঁ, গিফট থাকবে।
আচ্ছা আচ্ছা, আর পাশাপাশি আরেকটা ছোট্ট দেখা যাচ্ছে একদম।
হ্যাঁ, এটা 48,000 টাকা ফিক্সড প্রাইস। এটার মাইলেজ 70 থেকে 80 কিলো, 48 ভোল্ট 30 অ্যাম্পিয়ার ব্যাটারি।
আচ্ছা, 48 ভোল্ট 30 অ্যাম্পিয়ার ব্যাটারি, এটা মাঝখানে থাকবে।
ব্যাটারিটা এখানে থাকবে।
আচ্ছা, দুইজন বসতে পারবে। আর এটা খুবই সুন্দর কিন্তু, এটা কিন্তু অ্যানালগ মিটার না?
জি, দুইজন বসতে পারবে। হ্যাঁ হ্যাঁ, এই পাশাপাশি আরেকটা ব্লু কালার আছে, এটা হচ্ছে ইমোটি 3।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইমোটাই 3।
হ্যাঁ, এটা লুকিংটা অস্থির, একটা গর্জিয়াস একটা মডেল।
আচ্ছা
এটা দেখতেই পাচ্ছেন, সামনে পিছে 14 250 টায়ার, tubeless suspension, super suspension.
আচ্ছা, tubeless.
এটা আপনাদেরকে না দেখালে বুঝতে পারবেন।
এটা কি ডিজিটাল মিটার?
হ্যাঁ, এটা ডিজিটাল মিটার, সামনে কিন্তু হাইড্রোলিক ব্রেক দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাইড্রোলিক।
হ্যাঁ
এটা কিন্তু হেডলাইটটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর একটা হেডলাইটও ইউজ করা আছে।
আচ্ছা, এটা মাইলেজ কত যাবে?
এটার মাইলেজ যদি লিথিয়াম দিয়ে নেন তাহলে 30 কিলোর মতো মাইলেজ পাবেন।
আচ্ছা, লিথিয়াম।
লিথিয়াম আয়ন ব্যাটারি আছে এটাতে, এটা ব্যাটারিটা থাকবে ছিটের নিচে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যদি লিথিয়াম আয়ন দিয়ে কেউ নিতে চায় তাহলে 30 কিলো মাইলেজ পাবেন।
আচ্ছা,
আর যদি কারো মাইলেজ বেশি প্রয়োজন হয় তাহলে লিড অ্যাসিড দিয়ে নিলে 70 কিলো মাইলেজ পাবেন।
সেটা ক্ষেত্রে দুইটার প্রাইসটা বলে দিবেন।
সেই ক্ষেত্রে প্রাইসটা একই থাকবে, প্রাইস একই থাকবে।
প্রাইস একই থাকবে?
আপনি যেটা দিয়ে নেবেন খালি বলবেন যে আমাকে এটা দিয়ে দেন।
কি বলো ভাই, প্রাইস কত থাকবে এটা?
এটার প্রাইস থাকবে 78,500 টাকা।
78,500 টাকা।
জি,
সেক্ষেত্রে মাইলেজ সে যদি বেশি নিতে চায় সেক্ষেত্রে সম্ভব নিতে পারবে, প্রাইস সেম থাকবে।
নিতে পারবে। জি,
আচ্ছা, আরেকটা আছে কি টেডি টাইজি।
এটা টাইচি, ও ট্রেডি, সরি।
আচ্ছা, টেডি।
হ্যাঁ,
আচ্ছা, খুব সুন্দর দেখা যাচ্ছে এটা।
এই যে মায়ের পেটের দুই ভাই, দুইজন এক জায়গায় দাঁড়ায় ছিল, লাল কালার। তার ভিতরে এই যে একটা ট্রেডি আছে, এই ট্রেডিটার প্রাইস 65,000 টাকা।
আচ্ছা আচ্ছা, লাল কালার না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ডিজিটাল মিটার, এটা Digital meter.
এটা হ্যাঁ, এটাও ডিজিটাল মিটার। হ্যাঁ, সামনে হাইড্রোলিক ব্রেক, 48 volt 20 ampere lead acid battery থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা কি 70 মাইলে যাবে?
এটাও 70 কিলো মাইলেজ পাওয়া যাবে।
ওরে ভাই, এটা কি আপনার হাতে যেহেতু নাড়তেছেন?
এই যে আপনারা যারা সাইকেল সাইকেল করেন, যারা সাইকেল খুঁজছেন যে সাইকেলের মতো বাইক লাগবে আমার, তাদের জন্য এটা।
আচ্ছা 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 আচ্ছা, সাইকেলের মতো বাইক।
হ্যাঁ, এই যে এখানে আমার কাছে আরো বেশ কিছু আছে, পিছনে আরো হিউজ কোয়ান্টিটি।
আচ্ছা, এগুলো কি টাইগার?
হ্যাঁ, এটা tiger, green tiger.
Green tiger, এগুলো কিন্তু খুবই ভালো একটা সাইকেল।
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো একটা সাইকেল, লিথিয়াম আয়ন ব্যাটারি। এই যে এটা একবার চার্জ দিলে 40 থেকে 50 কিলোমিটার মাইলেজ পাবেন।
আচ্ছা, আর চাকা হলো অ্যালুমিনিয়াম চাকা, 24।
চাকা হচ্ছে অ্যালুমিনিয়াম চাকা, ওই যে সামনে ডিস্ক ব্রেক। হ্যাঁ, চাকা 24 সাইজের, সাসপেনশন আছে সামনে পিছে, একেবারে অবিকল সাইকেল, কিন্তু চলবে ব্যাটারিতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইস কত চাচ্ছেন?
এটার প্রাইস 48,500 টাকা।
48,500 টাকা।
জি, অবশ্যই একটা গিফট থাকবেই।
ভিডিও দেখে আসলে কি কম হবে নাকি ফিক্সড প্রাইস? একটা গিফট থাকবেই।
হ্যাঁ
আচ্ছা, 48,000।
হ্যাঁ, এটার কিন্তু কালার আছে।
আর কালার আছে কয় টাকা?
হ্যাঁ, দুইটা কালার হবে।
দুইটা। আচ্ছা, গ্রিন।
এইটা আরো একটা আছে দেখেন, এইটা কিন্তু আরো সুন্দর একটা কালার।
আচ্ছা, এটা গ্রিন টাইগার, মানে লেখা এবং কালারটা কিন্তু গ্রিন।
হ্যাঁ হ্যাঁ, গ্রিন বলতে এটা নিয়ন কালার আর কি।
আচ্ছা আচ্ছা, এটা কত মাইলেজ যাবে? এটা
এইটার মাইলেজ পাবেন 25-30 কিলো।
25-30 কিলো। এত কম কেন ভাই?
হ্যাঁ, এইটার মাইলেজ কম হবে, এটার ব্যাটারিটা ছোট, এটার ভিতরে ব্যাটারি থাকবে, এটার মাইলেজ থাকবে।
আচ্ছা, এই ব্যাটারিটা কি এটার ভিতরে?
হ্যাঁ, এটার ভিতরে ব্যাটারি থাকবে,
আচ্ছা, মাইলেজ থাকবে 25 থেকে 30, 30 কিলো।
30 কিলো ধরে রাখতে পারেন আপনি। হ্যাঁ, এইটার প্রাইস 38,000 টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত যাচ্ছেন? দামও একটু কম নাকি?
জি,
দামও একটু কম, মাইলেজও একটু কম। কেউ যদি বাড়াতে চায় সেক্ষেত্রে কি সম্ভব?
মাইলেজ একটু কম, সেই ক্ষেত্রে সম্ভব, মাইলেজ বাড়ায় নিতে পারবে।
বাড়ায় নিতে পারবে। কত মাইলেজ পাবে তখন?
হ্যাঁ, তখন 40-50 কিলোর মতো করে নিতে পারবে।
ওইটা প্রাইস কত পড়বে?
ওইটার প্রাইস আরও 6,000 টাকা বেড়ে যাবে,
মানে মাইলেজ যদি বাড়াতে চায় 6,000 টাকা অ্যাড করতে হবে।
6,000 টাকা। হ্যাঁ, অ্যাড করতে হবে। এখানে আরেকটা আছে যেটা টায়ারের সাইজ 20, এটা কিন্তু ফোল্ডিং সাইকেল, এটা কিন্তু আপনি ফোল্ড করে নিতে পারবেন।
আচ্ছা, এটা কি? আচ্ছা আচ্ছা আচ্ছা, সবই ফোল্ড করা যাবে, মানে বডিও ফোল্ড করা যাবে, গলাও ফোল্ড করা যাবে।
হ্যাঁ, বডিও ফোল্ড করা যাবে। হ্যাঁ, এটা আমাদের কাছে কিন্তু আর এক পিসই আছে, এক পিস শেষ হয়ে গেলে কিন্তু আমরা চাইলে আর দিতে পারবো না।
আচ্ছা, আরেক পিস আছে। আচ্ছা, এটা প্রাইস কত যাচ্ছেন?
এটার প্রাইস থাকবে 55,000 টাকা।
55,000 টাকা না?
জি
এখানে কিন্তু প্রচুর সাইকেলগুলো দেখতে পাচ্ছেন ভিউয়ার্সরা। আসলে এই শপে আসলে কিন্তু আপনারা প্রতিনিয়ত ইউনিক ধরনের কিন্তু সাইকেলগুলো পেয়ে যাবেন। আর এবার কিন্তু স্পেশাল রমজান অফার রয়েছে, যারা আসলে এই অফারটা নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন আর অফারগুলো লুফে নেবেন। আর এখানে কিছু সাইকেল দেখা যাচ্ছে, সানি ভাই আপনার এখানে কিছু সাইকেল দেখা যাচ্ছে, এগুলো কিন্তু খুবই জনপ্রিয়।
জি, এগুলো হচ্ছে হলি ড্রাগন।
আচ্ছা, এটার নাম যেন কি?
এটার ভিতর, হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে দুইটা মডেল আছে, দুইটা কালার আছে।
হলি ড্রাগন। অনেক আছে না? আচ্ছা, দুইটা মডেল কোনটা কোনটা একটু দেখা যায় আমরা।
একটা প্রায়
একটা হলো অ্যালোরিং, আচ্ছা লোহার রিং,
এই যে দেখেন, চাকা না চাকা, একটা হচ্ছে অ্যালয় রিম আর একটা হচ্ছে লোহার রিম। লোহার রিমেরটা দাম হচ্ছে 75,500 টাকা, আর অ্যালয়েরটা হচ্ছে 78,500 টাকা।
আচ্ছা 78,500 টাকা।
হ্যাঁ
এখানে কিন্তু প্রচুর হলি ড্রাগন বাইসাইকেলগুলো আছে প্রচুর পরিমাণে কিন্তু।
হ্যাঁ,
আর এগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর।
যারা হচ্ছে
আর এগুলো লোড কিন্তু কত নিতে পারবে ক্যাপাসিটি?
এগুলো 350 কেজি লোড নিবে।
350 লোড নিতে পারবে।
হ্যাঁ
মানে এগুলো কিন্তু খুব রাফ টাফ ইউজ করার জন্য, পেছনে কিন্তু অনেক ক্যারি করা যায়। আসলে অনেকগুলো সাইকেল একসাথে আমরা এর জন্য দেখাতে পারতেছি না। দেখেন প্রচুর পরিমাণে কিন্তু সাইকেল আমরা আসলে দেখাতে গেলে অনেক সময় লেগে যাবে এবং প্রতিটা সাইকেল কিন্তু অ্যাডজাস্ট করা লাগানো। আচ্ছা, এখানে একটা যেটা দেখ, ওইটা লাল দেখলাম আমরা, আর এটা হলো ব্লু।
হ্যাঁ, ওইটার লালের কালারেরটা, এটা হচ্ছে Blue colour.
আচ্ছা, এখানে মাঝখানেও একটা সাইকেল আছে আর কি, বাইসাইকেল। এগুলো ইলেকট্রিক বাইসাইকেল বলে, অনেকে আবার হুন্ডা বলে।
জি
আচ্ছা, এগুলো চালাতে গেলে কি লাইসেন্স বা কোনো কিছু লাগবে?
না, এগুলো তো ইলেকট্রিক সাইকেল, এটা তো ইলেকট্রিক বাইক না, না এটা তো পেডেল আছে।
অনেকে ভয় পায় যায় ভাই আসলে ইলেকট্রিক সাইকেল চালাতে গেলে রাস্তায় অনেক সার্জেন বা পুলিশ টুলিশ ধরবে কিনা বা কাগজপত্র লাগবে কিনা?
না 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 না, এটার এখনো নীতিমালা হয়নি তো।
লাগবে না? সাইকেল মানে সার্জেনও ধরবে না?
এটা তো সাইকেল, তার ভিতরে সাইকেলের তো আর কখনো কাগজ লাগবে না।
আচ্ছা, না অনেকে বলে ব্যাটারি চালিত ইঞ্জিন, মানে ব্যাটারি চালিত, এই জন্য হয়তো বা লাগতে পারে কিনা, প্রয়োজন পড়বে না।
না না, এগুলোর এখনো ওই রকম কোনো না প্রয়োজন হবে না।
আচ্ছা, তা বিশেষ করে কিন্তু আপনার এখানে কিন্তু ইলেকট্রিক সাইকেলের যত যন্ত্রাংশগুলো আছে, যেমন টায়ার হতে টিউব, মানে অ্যাক্সেসরিজ, ব্যাটারি যে কেচিংগুলো কিন্তু নিতে পারবে, ব্যাটারিও নিতে পারবে, ব্যাটারির যত অ্যাক্সেসরিজগুলো আছে সবগুলো কিন্তু নিতে পারবে। পাশাপাশি কিছু আপনার একটা সাইকেল দেখা যাচ্ছে, ছোট্ট একটা সাইকেল দেখা যায়, পাশাপাশি কি সাইকেল বিক্রি করেন নাকি? তাহলে সানি ভাই আসলে প্রচুর কিন্তু সাইকেল রয়েছে ইলেকট্রিক সাইকেল।
জি
আর যেহেতু আপনার আজকে ধামাকা একটা অফারও ছিল, অফারটা আসলে যারা লুফে নিতে চাইবে অবশ্যই কিন্তু পারবে।
অবশ্যই, এইটি কিন্তু খুবই সীমিত সময়ের জন্য, মাত্র আর 18 দিন 20 দিন সময় আছে।
আর আচ্ছা
আজকে কেবল কয়েক রোজা চলে গেছে, এটা কিন্তু 25শে রমজানে আমরা শেষ করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাআল্লাহ আমরা অবশ্যই আমরা পাশে থেকে আমরা ভিডিও করব। আর এখানে আসার জন্য যদি একটু লোকেশনও বলে দিতেন,
এটা আপনার যদি সরাসরি কেউ আসতে চায় তাহলে আমাদের হচ্ছে ঠিকানা 81/1 কাজী আলাউদ্দিন রোড, নাজিরা বাজার, ঢাকা 1100।
আসলে আপনাকে পেয়ে যাবে।
আসলে আমাকে পেয়ে যাবে।
আর
এখানে আপনার স্বপ্ন সব ইয়ে আছে, সুপার শপ, তারপরে হচ্ছে নাজিরা বাজার চৌরাস্তা এই পাশে, নাজিরা বাজার ছোট জামে মসজিদ এই পাশে।
আচ্ছা,
এখানে যে কোনো একটা খুঁজে পেলেই তাহলে আমাকে পেয়ে যাবে।
আসলেই পেয়ে যাবে। আচ্ছা, তাই ভিউয়ার্সরা যারা আসলে ইলেকট্রিক বাইসাইকেল অনেকক্ষণ ধরে খুঁজতেছেন, অনেকদিন যাবত যে আসলে কী নেবেন কোনটা নেবেন, আজকে আপনাদের জন্য অসংখ্য ধরনের সাইকেলগুলো নিয়ে আসলাম, আর পাশাপাশি কিন্তু অফারগুলো নিয়ে আসলাম। দেখেন স্ক্রিন কিন্তু অনেক ছবি দেখা যাচ্ছে, যে কোনো সাইকেলগুলো ইলেকট্রিক সাইকেলগুলো আপনারা চাইলে কিন্তু লুফে নিতে পারেন। তো আজকের জন্য এই পর্যন্ত, নেক্সট একটা ভিডিওতে দেখাবে। আসসালামু আলাইকুম।